Welcome YouTube channel alltipspm.
প্রিয় ছাত্রছাত্রী, এই ছোট্ট ভিডিওটি সবার মধ্যে শেয়ার করো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। তোমাদের পরীক্ষার রুটিন তোমরা দেখেছো, তোমরা জানো, অ্যাডমিট হাতে আছে। তো যাই হোক, ভোটের কারণে লোকসভার যে 2024-এ ভোট রয়েছে, সেই ভোটের কারণে কিন্তু তোমাদের পরীক্ষা পিছিয়ে গেল। ওকে, তো অফিসিয়াল নোটিশ তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা এই নোটিশটি দেখে নাও। তোমাদের এখানে দেখো, 13 তারিখে যে পরীক্ষা ছিল সেই পরীক্ষাটা তোমাদের 23 তারিখে হবে। 18 তারিখে যে পরীক্ষা ছিল সেটি তোমাদের 24 তারিখে হবে। 19 তারিখে যে পরীক্ষা ছিল 30-এ সেটি হবে। 20 তারিখে যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাটা নেওয়া হবে 29শে এপ্রিল। তো চলো, তোমাদের কিন্তু তোমরা বিভ্রান্ত হবে না, ঠিক আছে? তো ভোটের কারণে এই ডেটটি শুধু পরিবর্তন হয়েছে। তোমাদের সেন্টার যেমন আছে, কলেজ যেমন আছে, ঠিক আছে, তোমাদের টাইম, তোমাদের সব কিছুই সেম একই রকম রয়েছে, কোনো পরিবর্তন নেই।